দৈনন্দিন জীবনের কাজগুলিকে সহজ করার জন্য কিন্তু কিছু টিপস জানা প্রয়োজন, আর সেই টিপসগুলি যদি আপনি ফলো করেন অবশ্যই আপনার কাজগুলি অনেক বেশি সহজ হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সর্বপ্রথম যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমে ফরমালিন আছে কিনা সেটা আজকে আমরা ট্রাই করব। আমটা দুই ভাগ করে কেটে এর মধ্যে আমি কিছুটা লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে দেওয়ার পরে আমের দুই পিস একসাথে আমি একটু ঘষে নিব। দুই পিস যখন ঘষে নেবেন যদি কালারটা চেঞ্জ হয় তাহলে মনে করবেন যে এটার মধ্যে ফরমালিন আছে, আর যদি কালারটা চেঞ্জ না হয় তাহলে কিন্তু এটার মধ্যে ফরমালিন নেই। আমাদের অনেক খাবারই কিন্তু ফরমালিন থাকে, যা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। আলহামদুলিল্লাহ আমার আমটাতে কিন্তু কোনো ফরমালিন নেই। দ্বিতীয় যে টিপসটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আমাদের কিন্তু তেলাপোকা অনেক ডিস্টার্ব করে। আমার এই সেলফটার মধ্যে আমি এমন কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস রাখি যেগুলি আমার ব্যবহার কম হয়, বিশেষ করে বক্স রাখি আমি এই জায়গাটাতে। তো এখানটাতে আমার কিছুদিন পর পরই দেখি যে তেলাপোকা দেখতে পাই, এই জন্য আমি এখানটাতে যখনই পরিষ্কার করি কিছু তেজপাতা দিয়ে দিই। আর কিছু তেজপাতা যদি দিয়ে রাখি তাহলে কিন্তু তেলাপোকাগুলি বাসা বাঁধতে পারে না। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যাদের পেঁয়াজ কাটতে চোখ জ্বালা করে তারা এই টিপসটা ফলো করতে পারেন। হেল্পিং হ্যান্ড অথবা বাসার অন্য কোনো সদস্য অথবা দীর্ঘ সময় পেঁয়াজগুলি ভিজিয়ে রেখে তারপরে ছিলে নিয়ে একটা টিস্যুর মধ্যে রেখে, মানে বক্সের নিচে একটা টিস্যু দিয়ে এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এরপরে বের করে যখন কাটবেন কখনোই আর চোখ জ্বালা করবে না। এটা কিন্তু আমি বৎসরের পর বৎসর ধরে এই টেকনিকটা ফলো করি। আপনি একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। নর্মাল ফ্রিজে যখনই পেঁয়াজ রাখবেন তখন আর কোনোদিনও চোখ জ্বলবে না। আর ময়লার বালতিতে কিন্তু আমরা অনেকেই পলিথিন দেই না, যার ফলে আমাদের ময়লার বালতি কিন্তু অনেক বেশি নোংরা হয়। তো আমি সবসময় এই কাজটা করি, সেটা হচ্ছে আমি ডাবল পলিথিন দেই। যদি একটা পলিথিন লিক করে আর একটা পলিথিনে ময়লা পানি যায়, দুইটা পলিথিন ফেলে দেই। আর যদি লিক করে পলিথিনে পানি না যায় তাহলে আমি একটা পলিথিন ফেলে দেই। এতে করে কিন্তু এটা অনেক বেশি ভালো থাকে, কোনো রকম গন্ধ হয় না। আর এখানে দীর্ঘদিন কিভাবে বিস্কিট ভালো রাখা যায় সেই টেকনিকটা শেয়ার করব। কাচের অথবা স্টিলের বক্সের মধ্যে বিস্কিট রেখে কিছুটা চিনি ছিটিয়ে দিবেন। তারপরে যখন আপনি এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিবেন দেখবেন দীর্ঘদিন কিন্তু বিস্কিটগুলি ভালো থাকবে, নরম হয়ে যাবে না। এরপরে যে টিপসটা শেয়ার করতেছি আপনাদের সাথে সেটা হচ্ছে আমার হাতে একটা ছোট চুড়ি পরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই চুড়িটা কিন্তু এই হাতে থেকে বের করতে পারছেন। এখন এই চুড়িটা কিভাবে বের করব সেই টেকনিকটাই আপনাদের সাথে শেয়ার করব। এই চুড়ির ভিতর দিয়ে আমি একটা পলিথিন দিয়ে দিব, সব দিকে পলিথিনটা ঢুকিয়ে দিয়ে এরপরে আমি পলিথিনটার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিব। চতুর্দিকে সরিষার তেলটা মেখে দিয়ে যখন আমি চুড়িটা টান দিব তখন কিন্তু কোনো রকম ব্যথা ছাড়া বা হাত কেটে যাওয়া ছাড়াই খুব সহজেই এই চুড়িটা হাত থেকে বের হয়ে আসবে। এটা খুবই সহজ ইউজফুল একটা টেকনিক, আপনি ট্রাই করে দেখতে পারেন।
এরপরে যে টিপসটা শেয়ার করব আপনাদের সাথে, একটা স্টিলের চামচের মধ্যে আমি কিন্তু এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিছি আর তার মধ্যে দিয়ে দিলাম একটা পয়সা। এটাকে আমি একটু গরম করে নিব, এমন পরিমাণে গরম করব যাতে এটা থেকে ধোঁয়া ওঠে। এরপরে যখন এটা নর্মাল হবে, মানে যখন আমি হাত দিতে পারবো এটার মধ্যে, তখন সেখান থেকে পয়সাটা উঠিয়ে আমি যাদের নখের কুনি আছে বা নখ ফুলে যায়, নখ ডেবে যায়, নখের যে কোনো সমস্যার কারণে আপনারা কিন্তু এই গরম তেলটা বেশ কয়েকদিন ইউজ করলেই অনেক বেশি আরাম পাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাকে একটু ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।